আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি স্টুডেন্ট অবস্থায় কিভাবে টাকা উপার্জন করতে পারবেন এবং আপনার পকেট মানি হিসেবে সেই টাকা খরচ করতে পারবেন। খুবই সিম্পল সিম্পল কিছু টেকনিক দেখিয়ে দিব, সেটি দ্বারা আপনি কিন্তু খুব সহজে টাকা উপার্জন করতে পারবেন। প্রথমেই আমি যেই বিষয়টি রাখবো সেটি হচ্ছে টিউশনি, দ্বিতীয়তে যে বিষয়টা রাখবো সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং এবং লাস্টে যে বিষয়টা রাখবো সেটি হচ্ছে আপনার ছোটোখাটো একটা বিজনেস। প্রথম টিউশনিটা কেন রেখেছি সেটা বলি। টিউশনিটা কিন্তু একটা জনপ্রিয় বিষয় এবং এখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। যেহেতু লেখাপড়ার ভিতরে একটি স্টুডেন্ট থাকে, সেই ক্ষেত্রে একটি স্টুডেন্ট দিনের ভিতরে এক ঘন্টা দুই ঘন্টা অবশ্যই সময় বের করে নিতে পারবে এবং এখন কিন্তু টিউশনিতে প্রচুর টাকা পয়সা পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে যে সিম্পল একটা বাচ্চাকে যদি পড়াতে যাই তাহলে সেই ক্ষেত্রে মিনিমাম চার হাজার টাকা কিন্তু মাসে উপার্জন করতেই করতে কোনো বেগ পেতে হয় না। এবং সেটা কি দিনে এক ঘন্টা সময় দিতে হয় এবং সপ্তাহে চার দিন অথবা তিন দিন সময় দিতে হয়। এতটুকু করলে কিন্তু জাস্ট এনাফ। আমি নিজেও অনেক টিউশনি করেছি এবং আমি জানি যে টিউশনির একটা ক্রেজ বাংলাদেশে রয়েছে এবং বর্তমান সময়ে টিউশনি পেতে যেই ভোগান্তিটা পোয়াতে হচ্ছে সেই ভোগান্তিটা অবশ্যই একটু ঝামেলার। দেখা যাচ্ছে যে টিউশনি এখন আর স্টুডেন্টরা পাচ্ছেই না। এখন টিউশনি পাওয়ার জন্য যে বিষয়টা করতে হবে সেই বিষয়টা হচ্ছে আপনার যে কোনো একটা মিডিয়া ধরতে হবে। মিডিয়া কিভাবে ধরবেন? আমি অনেককেই বলেছি যে একেবারেই যদি হচ্ছে নিজে যদি টিউশনি না পেয়েও থাকো তাহলেই শুধু মিডিয়াটা ধরো, অন্যথায় তোমার টিউশনি মিডিয়াটা ধরার প্রয়োজন নেই। কারণ মিডিয়াটা ধরতে একটু ঝামেলার, অবশ্যই একটু হ্যাসেল পোহাতে হয় এবং এখানে একটু কমিউনিকেশনও করতে হয়, বা নিজে নিজে পেয়ে গেলে তো খুবই ভালো। এখন আমি এই হ্যাসেল মানে নিজে নিজে যদি টিউশনি না পায় তাহলে কি করবে? অবশ্যই মিডিয়া ধরতে হবে। এখন মিডিয়া বলতে কি মিডিয়া সেটা আমি একটু এক্সপ্লেন করি। মিডিয়া ধরতে হচ্ছে কি, আপনি একজনের কাছে যাবেন এবং সে আপনাকে একটা টিউশনি নিয়ে দিবে, সেখান থেকে আপনার একটা কমিশন দিতে হবে। এখন এই মিডিয়াটা আপনি কোথায় পাবেন? ফেসবুকে প্রচুর অসংখ্য পেজ আছে, নিজের এরিয়া সার্চ দিয়ে যদি হচ্ছে টিউশনি লিখেন তাহলে দেখবেন যে একটা প্ল্যাটফর্ম চলে আসে, একটা গ্রুপ চলে আসে, পেজ চলে আসে। সেই পেজের মডারেটর অ্যাডমিনের সাথে কথা বললে অথবা মেসেঞ্জার গ্রুপের মডারেটর অ্যাডমিনের সাথে কথা বললে তারাই কিন্তু আপনাকে অ্যাপ্রোচ করবে যে কোন এরিয়া, কত টাকার ভিতরে, কোন সাবজেক্ট, এগুলো বলতে বলবে বলবেন। তখন তারা নিজেরাই কিন্তু হচ্ছে একটা টিউশনি খুঁজে আপনাকে বলবে এবং আপনি যেয়ে সেখানে টিউশনি করাবেন। সেই ক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হচ্ছে ফার্স্ট মান্থের হাফ টাকা, ধরেন চার হাজার টাকা একটা টিউশনি পেয়েছেন, সেই চার হাজার টাকার প্রথম মাসের দুই হাজার টাকা ওই মিডিয়াকে দিতে হবে। বাদ বাকি যেই মাসগুলো আছে সেই মাসের টাকা দিতে হবে না, মানে এক মাসের অর্ধেক টাকাই আপনার পেড করতে হচ্ছে। এটাও একটা ভালো উপায়, যেহেতু আপনি একটা টিউশনি পাচ্ছেন, আপনাকে একজন নিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি তাকেও একটু কমিশন দিলেন। এইভাবে কিন্তু আপনি টিউশনি একটা দুইটা তিনটা পর্যন্ত করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা মাধ্যম। আপনি আপনার নিজের যেহেতু এই সমস্ত বিষয়গুলো পড়া আছে আগে থেকেই এবং আপনি এগুলো পড়াতে কোনো বেগ পেতে হবে না আপনার, তাহলে এই এই হচ্ছে সেক্টরটায় আপনি কিন্তু ঢুকতে পারেন। দ্বিতীয় যেটা ফ্রিল্যান্সিং, সেই ফ্রিল্যান্সিংয়ের বিষয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। কিভাবে ফ্রিল্যান্সিং করবেন সেই বিষয়টা কিন্তু আমি দেখিয়েছি যে নো স্কিল নো ইনভেস্টমেন্টে আপনি ফ্রিল্যান্সিং করবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো স্কিল জানা থাকতে হবে না, কোনো ক্যাপিটাল ইনভেস্ট করতে হবে না। দেখুন, সবারই কিন্তু আমাদের একটা ফোন আছে, এই ফোনের মাধ্যমে আমরা ফ্রিল্যান্সিং করতে পারবো। এখন আপনার যেসব স্কিল আছে সেই সব স্কিল কিন্তু আপনি বিক্রি করতে জানতে হবে আপনার। এখন আপনি বলবেন যে আমার কোনো স্কিল নেই, হ্যাঁ ঠিক আছে, আপনার প্রাতিষ্ঠানিক কোনো স্কিল নাই, কিন্তু আপনি যে পর্যন্ত বড় হয়েছেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের মধ্যে কেউ ভালো কথা বলে, ভালো আবৃত্তি করতে পারে, গান গেতে পারে, ভালো ভালো এডিটিং করতে পারে, অথবা ভালো লেখালেখি করতে পারে। সো অনেকের হাতের লেখা খুব সুন্দর। সো এগুলো কিন্তু আমাদের স্কিল। এখন আমরা জানি না যে এগুলো কীভাবে বিক্রি করতে হবে। ফ্রিল্যান্সিং করে আমরা এগুলো বিক্রি করতে পারি। আমাদের যদি একটা আপওয়ার্ক অ্যাকাউন্ট থাকে, অথবা আমাদের যদি হচ্ছে একটা ফাইবার অ্যাকাউন্ট থাকে, বা আমাদের একটা ইউটিউব চ্যানেল থাকে, ফেসবুক পেজ থাকে, সেখান থেকে আমরা কিন্তু টাকা আর্ন করতে পারি। এখন অবশ্যই অনেকে বলবে যে এটা হয় না। দেখুন, এখন আপনি যদি প্রথম অবস্থায় হার মেনে নেন, হার্ড ওয়ার্ক না করতে চান, বা আপনার যদি মন মানসিকতাই না থাকে, তাহলে তো এটা হচ্ছে না। আপনার অবশ্যই একটা মন মানসিকতা থাকতে হবে এবং অবশ্যই সেই জায়গায় আপনার ঢুকতে হবে, ফার্স্ট স্টেপটা নিতে হবে। ফার্স্ট স্টেপটা নিয়ে দেখুন, নিয়ে দেখার পরে দেখবেন যে আস্তে আস্তে সবকিছু বোঝা শুরু করেছেন এবং ফার্স্ট কলটা আপনি পাবেন, যে আপনার প্রথম কাজটা যখন পাবেন তখন দেখবেন যে না আসলেই পসিবল, এবং সব খুঁটিনাটি আপনি ধীরে ধীরে জানতে পারবেন। সো আপনি প্রথম অবস্থায় সবগুলো প্ল্যাটফর্ম বানিয়ে রাখেন যেখানে আপনি হচ্ছে আপনার এই প্রতিভাগুলো সেল করতে পারবেন। সো আমি আশা করি যে এই বিষয়টা আমি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। আর যদি কেউ না বুঝতে পারেন তাহলে আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে যাবেন, সেই ইউটিউব চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তিন নম্বর যেটা বলেছি, ব্যবসা। ব্যবসা শুনেই অনেকেই ঘাবড়ে যাবে, বলবে যে অনেক টাকার ব্যাপার, অনেক পরিশ্রমের ব্যাপার, বা আমি হচ্ছে মার্কেট অ্যানালাইজ করতে পারি না, আমি পণ্য কোথা থেকে আনবো, হাবিজাবি অনেক কিছু। আপনি যেখানেই ফেসে যাবেন সেখানেই কিন্তু আপনার হাতের ফোনটি দ্বারা ইউটিউবে সার্চ দিয়ে সলভ করতে পারবেন। চ্যাট জিপিটি দ্বারা আপনি কিন্তু আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাচ্ছেন। এখন আমি নিজেও কিন্তু ছোট একটা বিজনেস করি, অর্ডার খুব কম পাই, কিন্তু পাচ্ছি তো, আমি তো শুরু করেছি। আমার একটা পেজ আছে, সেই পেজে হচ্ছে আমি পণ্য বিক্রি করি, হ্যান্ডমেড প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো আমি বিক্রি করি। এখন আপনার হ্যাঁ অবশ্যই আপনার যদি মনে করেন যে বাবার একটি হচ্ছে বিজনেস থাকে, বা বাবার একটি ধরেন যে যে কোনো কিছুর একটা বিজনেস থাকে, সেই ক্ষেত্রে আপনি সেখান থেকে পণ্য এনে অনলাইনে বিক্রি করেন। তারপর হচ্ছে আপনার দেখা দেখা যাচ্ছে যে চাচা, মামা, ভাই, ব্রাদার অনেকেরই কেউ না কেউ বিজনেস করে, সেখানে যে সেই প্রোডাক্টগুলো আনেন বা না আনেন, আপনি যে ছবি তোলেন, ছবি তুলে তারপরে সেগুলো বিক্রি করার ট্রাই করেন, অন্তত ফেসবুক পেজ একটা খোলেন, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে আপনি আপনি অর্ডার পাওয়া শুরু করবেন। সো এখানে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট লাগছে না এবং আপনার কিন্তু তেমন একটা স্কিলও লাগছে না। সো আপনার আশেপাশে যে অপরচুনিটিগুলো আছে সেই অপরচুনিটিগুলো আপনার কাজে লাগাতে হবে। দেখুন, বিজনেস করতে গেলে তো দেখা যায় যে আপনার হচ্ছে পঞ্চাশ লাখ টাকা দিয়েও করতে পারেন, কিন্তু কি দরকার, আপনি একজন স্টুডেন্ট মানুষ, আপনার পকেট খরচ হলেও হয়ে যাচ্ছে। সো আপনার ইনিশিয়াল অবস্থায় যা আছে সেগুলো দিয়ে আপনি শুরু করেন, অন্তত শুরু করেন। শুরু করলে দেখবেন যে সামনের পথগুলো আপনি আস্তে আস্তে পাড়ি দিচ্ছেন। আর যদি না শুরু করেন, সবসময় চিন্তার মধ্যে থাকেন যে হবে না, বুঝি না, তাহলে কিন্তু কখনোই আপনি সাকসেস গেইন করতে পারবেন না। সব বিজনেসম্যানরাই প্রথমে বিজনেস শুরু করেছে, শুরু করার পরে যেখানে প্রবলেম হয়েছে সেই প্রবলেমটা সলভ করার ট্রাই করেছে এবং আস্তে আস্তে প্রবলেম সলভ করতে করতে এখন কিন্তু তার এস্টাবলিশড বিজনেসম্যান হতে পেরেছে। সো আপনার মাইন্ডসেটটা হতে হবে ওরকম যে আপনার যেখানে প্রবলেম হবে সেখানে আপনার সলভ করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। সো প্রথম স্টেপটাই হচ্ছে খুব টাফ। সো প্রথম স্টেপটা আপনি এখন থেকেই কমপ্লিট করার ট্রাই করুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you so much.